গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? শুভ সকাল। নতুন একটা সকালের সাথে আবার চলে আসলাম তোমাদের কাছে। আজকে ব্লগটা কিন্তু আমি এখানে কাজ করতে করতে শুরু করে দিলাম। মা বলল আমি বাসন টাসন সব ধুয়ে দিচ্ছি, তুই খালি বাসন রাখার জায়গাগুলো পরিষ্কার করে দে, যেখানটায় জল রাখা হয়, আর গ্যাসের ওখানটা পরিষ্কার করে দে। তা আমি ভাবলাম আমি এখান থেকে কেননা আজকে ব্লগটা চালু করে দিচ্ছি। আজকে সকালটা কিন্তু খুব সুন্দর লাগলো। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর জানো তো বন্ধুরা, কালকে রাত্রিবেলা প্রচণ্ড একটা বড় একটা বিপদ হয়েছে। সেই বিপদটা হচ্ছে আমার জামাইবাবু রাত্রির একটার সময় কাজ থেকে ফিরেছিল, একটা কি 12:30 এরকমই হবে। তা একদম বাড়ির সামনে আসতে না আসতে একটা বাইক ধাক্কা দিয়ে চলে যায়। আমার জামাইবাবু একদম ছিটকে পড়ে গেছিলো আর প্রচণ্ড রক্ত মুখ টুক দিয়ে। তা আমি সে অবস্থা তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, এর জন্যে আমি মানে দুঃখিত। আর আমি ওরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারতামও না অত রক্ত দেখে। আমি ভিউজের জন্যে ওরকম কোনো ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে চাই না। আমি সবসময় শেয়ার করতে চাই হাসি খুশি সবসময়। চলো জামাইবাবুকেও দেখাবো কি করছে। তা আমি এটা করে নিই। মা কিন্তু বালতিতে জল টল ভরে দিয়েছে, মা সব কিছু করে দিল। তাই আমি আবার ওখান দিয়ে তাড়াতাড়ি করে নিয়ে আসলাম। মা বললো আমি বাইরে বৃষ্টি পড়ছে, তোর আসতে হবে না, তুই খালি ঘরে কাজ কর, আমি বাইরের কাজগুলো করে নিচ্ছি। আর আমাদের এখানে কথা বলো না, আজ কত দিন ধরে খালি বৃষ্টি, যখন ইচ্ছা হচ্ছে বৃষ্টি হচ্ছে, যখন ইচ্ছা হচ্ছে রোদ উঠছে। তাই ভাবলাম বাসি কাজ বাজ সেরে তারপর ওই ঘরে যাবো, একবারে মুখ টুক ধুয়ে আগে চাটা বানিয়ে নিই, সবাইকে চাও দিতে হবে। তার আগে আমি আমার জন্যে নাইটি খুঁজে পাচ্ছিলাম না, তা আমার মনে নেই যে দুদিন আগেই আমি এখানে সব কিছু গুছিয়ে রেখেছি। তো এখান থেকে একটা নাইটি বের করে নিলাম, আগে স্নানটা করে আসি, তারপর যা হবে দেখা যাবে। কেননা এখানে লোকজন কাজে চলে আসলে না পরে আর স্নান করতে পারবো না। যাই হোক বন্ধুরা, দেখো আমি মানে কি বলবো, স্নানটা আমার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। একবারে মাথাটাও ঘষে নিলাম, কেননা রাত্রিবেলা অনেকটা তেল লাগিয়েছিলাম কালকে, মাথাটা যন্ত্রণা করছিল তার জন্য। তা তাড়াতাড়ি করে চাটা বানিয়ে নিই, জামাইবাবুকেও চা দিয়ে আসবো। জানি না কিছু খেতে পারছে না সে, মানে একদম গিলা ভাত, মানে মার ভাত বানিয়ে দিয়েছিল, তা সেটাই খেয়েছে। এখন চাটা একটু খাবে, তাছাড়া আর কিন্তু কিছুই খেতে পারছে না আমার জামাইবাবু। এদিকে মারও পুজো হয়ে গেছে, মা এখানে ধূপ ধুনো জ্বালিয়ে রেখে গেছে। তা এখন যাচ্ছি আমরা চা খেতে। আমার চাটা বানানো হয়ে গেছে, ওই ঘরেই নিয়ে যাচ্ছি চাটা। দেখো আমার চা কমপ্লিট হয়ে গেছে। দিদিকে জিজ্ঞাসা করছিলাম কি করবো, জামাইবাবুকে কি ওই ঘরে চা দিয়ে আসবি কি না, দিদি বললো হ্যাঁ চা দিয়ে আসবি।
টাকা তাহলে ওই 5 টাকা দামের বিস্কুটের প্যাকেটটা, তাহলে ওইটা দামটা সরিয়ে নে 5 টাকা।
30 টাকা, তাহলে ওটা তো আগে খেয়ে নিয়েছিস, 5 টাকা দামের বিস্কুটটা।
তাহলে এটা তো 25 টাকা দামের বিস্কুট।
শোনো শোনো, আমি হিসাব করি। তুমি দুটো, ও দুটো, চারটে। সকালে দুটো, সকালে দুটো, চারটে চারটে আটটা যদি চলে যায় থাকে কথা হিসাব করে হয় না।
তুমি আর আমি একটা একটা মা,
ওরা দুই বেলা আটটা খাস, আর আমরা দুই বেলা চারটা খাই। তোর মাসি খায় দুইটা, দুই বেলা ছয়টা। তোরা যদি আটটা খাস দুই দিনে, দুই দিনও লাগবে না, দেড় দিনে সে।
দুই দিনের বিস্কুট খেয়ে আমার পক্ষে সম্ভব না গো ওরকম, মানে ওরকম একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো ভিউজের জন্যে, আমি পারবো না। আমার এমনি রক্ত টক্ত দেখলে মাথা ঘুরিয়ে যায়, আর এমনভাবে কেটেছে যে আমি দেখে ওখানে আর দাঁড়াতে পারিনি। আমি মানে আমারই মাথা টাথা ঘুরে যাচ্ছিলো।
আমি রান্নাটা বসিয়ে নিই, দেখি জামাইবাবু উঠেছে কি না, খেতে পারবে কি না কিছু তাও জানি না। আমার মনে হয় না যে কিছু খেতে পারবে। পড়ে গিয়ে রাস্তায় শুয়েছিল, পুরো রাস্তার মধ্যে পড়ে গেছিলো। তা আমি তখন আমার বরের সাথে মানে আমার বরমশাইয়ের সাথে কথা বলছিলাম, তখন আমি দেখতে পাই, দেখতে পেয়ে খুব চিল্লিয়েছি, চিল্লিয়ে সঙ্গে সঙ্গে মোবাইলটা ধরিয়ে দিয়েছিলাম বাবুর কাছে। আর আমরা আমি দিদি খুব মানে ওনাকে উঠানোর জন্য চেষ্টা করছিলাম। তারপরে বাবু ধরলো, বাবু আর দিদি ধরে ঘরে নিয়ে আসলো। তারপরেও পারছিল না কিছুতে, একটা ছেলে মানুষকে কি উঠানো যায় পুরো শরীর ছেড়ে দিলে? তাও আমার ছেলে আর আমার বড়দি অনেক কষ্ট করে ওকে ধরে নিয়ে এসেছে, মাথায় জল টল দিয়ে তারপর ঘরে শুয়েছে। তারপর আবার 12:30টার দিকে মেজো জামাইবাবুকে ফোন করেছে, এসেছে, তারপর হাসপাতালে নিয়ে গেছে। জামাইবাবু কিন্তু আমার চা খায়নি, শুয়ে আছে। জামাইবাবু বললো না চা খেতে ভালো লাগছে না, শুয়ে আছে। আমি আবার এদিক ঘুরে শুতে বললাম একটু, তাই এদিক ঘুরে শুয়ে চোখটা বন্ধ করে আছে, ঘুমোয়নি কিন্তু, আমার সাথে এতক্ষণ কথাই বলছিল। তাই আমি বললাম জামাইবাবু একটু এদিক ঘুরে ঘুমাও, তারপরে আস্তে করে এদিক ঘুরে ঘুমালো। জামাইবাবুর দেখো ঠোঁটটা কত ফুলে গেছে, আর ঠোঁটের ভিতরে মাংসটা ওখান থেকে মানে মাংসটাই নেই আর কি, এতটাই রক্ত পড়ছিল। আমি না খুব ঘাবড়ে গেছিলাম, আমি রাত্রিবেলা কান্নাও করে দিয়েছিলাম যে এরকম অবস্থা বাবা ভগবান করে কারণ যদি কখনও না হয়, কারণ শত্রুর যেন এরকম না হয়, এরকম মুখ দিয়ে রক্ত, অ্যাক্সিডেন্ট এইসব আমার দেখতে। দেখো জামাইবাবু ঠোঁটটা দেখাচ্ছে, দেখেছো? তাও তো এখন একটু দেখার মতো লাগছে। ওষুধ লাগিয়েছে, রাত্রিবেলা ডাক্তারের কাছে গেছিলো, সেখান দিয়ে ওষুধ লাগিয়ে দিয়েছে, এর জন্যে এখন একটুখানি মানে দেখা যাচ্ছে, রাত্রে তো তাকাতে পারছিলাম না। তারপরে আমি চলে আসলাম এদিকে রান্নাবান্না করতে। আমি এখন চাল কুমড়ো কেটে নিচ্ছি। এই বোতলটা খালি হয়ে গেছে, এই বোতলটা খালি হয়ে গেছে বৃষ্টির জন্যে আর বাইরে যাওয়া হলো না, এখানেই বসে জল দিয়ে ধুয়ে নিচ্ছে। আর চাল কুমড়া তো কেটে তো চোকলা বাদ দিয়ে দিয়েছি, অসুবিধা নেই, বালি টালি তো নেই, ধোয়া অসুবিধা এখানে, এর জন্য এখানে ধুয়ে নিলাম।
আমার মেয়ে বিয়ে করবে না,
ডালটা আরেকটু হবে মা। হ্যাঁ ছাতা নিয়ে যাও তুমি তাহলে, তুমি একটা কাজ করো, কটা ভাত খেয়ে যাও। না না অল্প একটু ভাত খেয়ে যাও মা, তুমি বোঝো না কেন? কেন অল্প একটু খেয়ে যাবা। যেও। হ্যাঁ, আর তাড়াতাড়ি চলে এসো মা। দীপালি ফোন দিয়ে পারলে ফোন করো। সবাইকে খাইয়ে দাইয়ে ঘরের সব কাজ করে আমি এখন চললাম আমার কাজে। মাও চলে গেছে ছাতা মাথায় নিয়ে বৃষ্টিতে, কিন্তু এখন কিন্তু দেখো বেশ রোদটা উঠেছে, এখন কিন্তু বৃষ্টি নেই। তা আমি সাইকেলটা চাবি দিয়ে রেখে দেবো, আমি যদি একটু ঘুমিয়ে পড়ি বা কিছু, আমার ছেলে সাইকেল নিয়ে খুব করে বেরিয়ে যাবে, এই জন্য দিয়ে নি সাইকেলটা, চাবিটা আমি রেখে দিয়েছি।
চালাবো না। না, আমি খুব করে বেরাবো না, তোমাকে জিজ্ঞাসা করেই বেরাবো।
আর আসার সঙ্গে সঙ্গে মোবাইলটা নিল। আমাকে জিজ্ঞাসা করবে, হ্যাঁ মানছি আমাকে জিজ্ঞাসা করে বেড়ায়। আমি যদি বলি না যাবি না,
আমি যাই না, মিথ্যা তো।
যাস না তুই? আমার কাছে বল।
কে বলছে আমি যাই?
আমি যদি না বলি তাহলে তুই যাস না? ওদিকে তাকিয়ে বল, আমার বন্ধুদের কাছে বল, সত্যি বল, বল।
আমি জানি না।
বলছে আমি জানি না। আর মা আমার এখনো বাড়িতে আসেন, দরজাটা খুলে দাও বাবা, বাবা আছে ঘরে, রেগে যাচ্ছে। সাইকেল চাবি দিইনি, মোবাইল দিইনি, মোবাইলে আমার একটু লেখা টাকা কম বাকি আছে, তার লেখাটা কমপ্লিট করে তারপরে মোবাইল দেবো।
তারপর দাও না।
তুমি লেখাটা কমপ্লিট করে নি। কি এখন দাও না, এখন দাও না। সেই যে ওষুধের স্লিপ দিয়েছিল ডাক্তারটা, মানে ডাক্তার থেকে, আমি এখনও ওষুধ কিনতে পারিনি, সত্যি কথা। হ্যাঁ, আমার বরমশাই বলেছে কিনে নাও, মুখ দিয়ে খালি বলেছে কিনে নাও, তবে এইটুকু কি বলেছে 2000 টাকায় আমি এদিক সামলাবো না, আমি পার্লারের জিনিসপত্র সামলাবো না, আমি নিজের জন্য জামা কিনবো না, প্যান্ট কিনবো না, ছেলেকে দেবো না, আমি মানে নিজের পছন্দ মতো একটা জিনিস খাবো বা কিছু, সেটা কি বোঝে? বা আমার ওষুধ লাগবে এত টাকা, সেটা কি বোঝে? হ্যাঁ, 2000 1500 টাকা দিয়ে দেয়, যখন ইচ্ছা হয় নিই, মাঝে মাঝে বলে এটা করে নেবো, হ্যাঁ, ওটা করে নেবো, হ্যাঁ, এটা শাখা করে নেবো, হ্যাঁ, মানে ও টাকার মধ্যে ও চায় মানে রাজ্যের জিনিসপত্র আমার হয়ে যায়। মাথায় এখনও বুদ্ধি হয়নি। তা আমি ওষুধের জন্য 500 টাকা রেখেছিলাম, সেই 500 টাকা দিয়ে আমার পার্লারের কিছু প্রোডাক্টস কিনেছি, যেটা আমি তোমাদের পরে ভিডিওতে শেয়ার করবো তোমাদের সাথে। ঠিক আছে, আমি কিনে নিয়েছি। তা আমার আর ওষুধ কেনাটা হয়নি, তবে ওষুধ কেনা হয়নি বলে ওষুধগুলো ভালো করে খাওয়া হচ্ছে না। আর আমার গলার সাউন্ডটা তোমরা বুঝতেই পারছো। পার্লারে দিদিও বলবে, ম্যাম বললো আমাদের রূপা তোর কিন্তু ওষুধ খাবি কি, তোর গলাটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। আমিও বললাম হ্যাঁ ম্যাম, ম্যামটা কিন্তু আমাদের পার্লারে খুব ভালো।
রাতের বেলা যখন আমরা টিভি দেখার সময় হয় আমাদের, আমরা সবাই এই ঘরে বসে টিভি দেখছিলাম। মা এসেছে, মা আবার দেখো আমাদের সবার জন্যই ইডলি নিয়ে এসেছে। মা মামা বাড়িতে গেছিলো, ওখান থেকে ইডলি বানিয়ে একবারে নিয়ে এসেছে। তা আমাদের কিন্তু আজকে সন্ধ্যাবেলা আর চাটা খাওয়া হবে না, আজকে আর চা খাবো না, কেননা আমরা ইডলি চাটনি দিয়ে ইডলি খাচ্ছি। আর বাবু বারবার আমার বাবুরটা শেষ হয়ে গেছিলো বলে আমার দিয়ে নিচ্ছিলো, আর মা কিন্তু খুব বেশ খচে যাচ্ছিলো যে তুই আমার মেয়ের দিয়ে বারবার নিচ্ছিস কেন, তোরটা কেন খাসনি। মা কিন্তু প্রচণ্ড রেগে গেছে, কী বলবো বলো, আমারও খুব হাসি পাচ্ছিলো মার মুখটা দেখে। আর ওদিকে মনাও বকছিল ভাইকে, তুই তোর মারটা নিয়ে বারবার খেয়ে নিচ্ছিস কেন। আসলে আমাদের না একটা পুজোয় নিমন্ত্রণ আছে পাশের বাড়িতে, সেখান দিয়ে প্রসাদও আনতে যাব। তা সবাই মিলে যাব, কেননা পুজোটা অনেক বড় করে করছে, আর দুদিন আগের দিয়ে নিমন্ত্রণ করে গেছে পুজোর, কি সবাই মিলে যেতে। তা দেখো আমি কিন্তু প্রসাদটা নিয়ে এসেছি, আমরা বাড়ির মানে আমরা সব গেছিলাম, আমি দিদি আর দুই ছেলে মেয়েকে নিয়ে গেছিলাম। তা তিনজনের জন্য তিনটে প্যাকেট নিয়ে এসেছি, তিনটে প্যাকেট দিয়ে দিয়েছে। আজকে আমি কিন্তু প্রসাদ খেয়ে থাকবো, আজকে কিন্তু আর রাত্রিবেলা রান্নার কোনো সিন নেই, যা আছে ছেলে খাবে, মা আমি সবাই প্রসাদ খাবো। প্রসাদে কিন্তু 4টে করে লুচি আছে, দুটো করে মিষ্টি আছে, শসা আছে, মানে অনেক কিছু যা যা আছে আর কি, মানে আমাদের রান্না আর দরকারও পড়বে না।
তো আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু বাবাধাম যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক অনেক সুন্দর ভিডিও। তোমরা আমাকে সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও, যেটুকু ভালোবাসা দিয়েছো তার থেকে আরও আরও বেশি ভালোবাসা দিও। আমার বর ফোন করেছিল, যাই হোক ওর মধ্যে আমার মধ্যে যাই হোক রাগারাগি আছে, ঝগড়া আছে, সেটা বড় কথা নয়, কিন্তু ঠাকুরের স্থানে যেতে গেলে কোনো ঝগড়া ঝামেলা কোনোটাই থাকবে না আমাদের মধ্যে। আবার সেই আমি এক বছর পর আমার বরকে দেখতে পারবো। আমি তো মানে আনন্দ খুব হচ্ছে, এদিকে একটু কষ্ট হচ্ছে, মাকে ছেড়ে কদিনের জন্য যেতে হবে, কমসে কম 1-2 সপ্তাহ তো লেগেই যাবে। চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা।